ভরা বর্ষায় গঙ্গাসাগরের ট্রলার থেকে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ দুই মৎস্যজীবী। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের মায়া গোয়ালিনীর ঘাট, আর সেখানে ট্রলার থেকে নদীতে নিখোঁজ হয়ে যান দুই মৎস্যজীবী। নিখোঁজ দুই মৎস্যজীবী বছর 45-এর দেবেন জানা এবং বছর 40-এর সীতারাম মণ্ডল ওরফে লালটু। নিখোঁজ দুই মৎস্যজীবীর বাড়ি গঙ্গাসাগরের রাধাকৃষ্ণপুর এলাকায়। সূত্রের খবর, মাছ ধরার পর গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাটে ফিরে এসেছিল সাত মৎস্যজীবীর দল। কিন্তু মাছ নামিয়ে আবারও তারা মাছ ধরার উদ্দেশ্যে বের হন, আর তখনই ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা।
গতকাল একটা সাতজনের একটা টিম ভুটভুটি ট্রলার করে এই ডেলি ফিশিং করতে গেছিলো। সেখান থেকে দুজন, দেবব্রত জানা এবং ডাকনাম লালটু, এই দুজন হঠাৎ করে নদী থেকে পড়ে যায়। যারা গেছিলো তাদের কাছ থেকে সংবাদ। গতকাল কোস্টাল পুলিশ কে জানানোর পরে ইনিশিয়েটিভ ব্যবস্থা নিয়েছে। আজকেও সাগর থানা এখান থেকে চিরুনি তল্লাশি করার জন্যে একটা ট্রলার ছেড়েছে, আরও একটা ট্রলার ছাড়ছে। আর কোস্টালে এখনও চারটা ট্রলার বিভিন্নভাবে খোঁজখবর করছে, এখনও পর্যন্ত ওদের হদিশ মেলেনি। আমরা প্রশাসনিকভাবে কোস্টাল থানাকেও এবং সাগর থানাকেও এবং বক প্রশাসনও এ ব্যাপারে ইনিশিয়েটিভ স্টেপ নেওয়ার জন্য জানানো হয়েছে।
সূত্রের খবর, এফবি মা কালী নামে ওই ট্রলার থেকে অসাবধানতাবশত নদীতে পড়ে যান দুই মৎস্যজীবী। যদিও নিখোঁজ মৎস্যজীবীদের সন্ধানে ইতিমধ্যেই শুরু হয়েছে তল্লাশি অভিযান।
প্রথম কথা হচ্ছে, এই ভুটভুটিটা মৎস্যজীবী, মৎস্য শিকারের জন্য এটা বোমলা ধরার জন্য বেরোয়। গতকাল 4টার সময় আমার মায়াগোলিনী ঘাটে ওরা মাছ নিয়ে আসে। মাছ নিয়ে আসার পর মাছ তুলে দিয়ে আবার ট্রলারখানি মাছ আনতে যায়। নদীতে জাল দেওয়া ছিল। জাল মাছ ধরে ফেরার সময় আমাদের এই মায়াগোলিনী ঘাট থেকে মাত্র 20-25 মিনিট দূরে বললো একটা ঢেউর দোলে দুজন সাইডে ছিল, পড়ে গেল। কিন্তু আমাদের এইখানে কনফিউজ হচ্ছে যে একটা সাতজনের টিম, একটা ট্রলারের দুজন পড়ে গেল। তখন আনুমানিক সময় 5টা, 5:30। তখন ওই মৎস্যজীবী যে ট্রলারের মালিক ট্রলারে ছিল, তার মাঝি আমাদের সমিতিকে, আমাদের কাউকে তখনও পর্যন্ত জানায়নি। তখন আমাদের খালে ফুল জোয়ার, আমরাও যদি জানতে পারতাম এখান থেকে আমার সমিতিগতভাবে ট্রলার পাঠাতে পারতাম। আমাদেরও জানেনি ওরা। ওরা কোস্টাল থানায় জানিয়ে কোস্টাল থানার অফিসাররা নাকি গিয়ে ওখানে খুঁজেছে। আমরা সন্ধ্যা 7টার সময় খবর পেয়ে এখান থেকে তিনখানা ট্রলার ছাড়ি। তা আমাদের এখানে ডাউট আছে যে মালিক ট্রলারে ছিল বা যে স্টাফ ছিল, ওদের কাছ থেকে সত্য ঘটনা উদ্ধার করা। এখনও পর্যন্ত আমাদের সমিতির মাধ্যমে ট্রলার দিয়ে খোঁজ চলছে। প্রশাসন এবার এসে তারা বলছে খোঁজাখুঁজির জন্য আমাদের ট্রলার চাইছে, আমরাও দিচ্ছি। তো আমার এখনও পর্যন্ত ডাউট আছে যে সত্য ঘটনাটা জানার জন্য আমরা মৎস্যজীবী হিসাবে, আমি সাগর সামুদ্রিক মৎস্যজীবী সমবায় সমিতির সেক্রেটারি, আমার ডাউট হচ্ছে এখনও পর্যন্ত সত্য ঘটনাটা উদ্ধার যাতে হয় প্রশাসনের কাছে অনুরোধ করব তদন্ত করে উদ্ধার করার। কারণ দুজন মৎস্যজীবী অত্যন্ত গরিব, তাদের পরিবারের ভালো মন্দ দেখার মতো এরকম একটা পজিশনও নেই।
তবে এই ঘটনার খবর মৎস্যজীবীদের বাড়ি পৌঁছলে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। ঘটনার খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের সিভিল ডিফেন্সের কর্মীরা তল্লাশি অভিযান শুরু করেন। অন্যদিকে অন্যান্য মৎস্যজীবীরাও নিজেদের মতো করে নিখোঁজ দুই মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করেছেন।
বিকালে 3টে 4টে নাগাদ নাকি আমাদের মায়াগোলনি ঘাটে এসে মাছ দিয়ে গেছে। মাছ দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে আমরা যখন মানে আমাদের কাছে যখন খবরটা আসে তখন প্রায় 7টা। ওদের বাড়ি থেকেও না আমরা লোক মারফত জানতে পারছি। লোক মারফত জানতে পারার পরে তখন আমরা ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে গিয়ে যখন দেখি ওরা নাকি কেউ নেই। ওদের পাশাপাশি যারা বলছে তারা বলছে যে আমরা জানতে চাইলাম যে কখন ঘটনা ঘটেছে, না বলছে 5টা 5:30। সেই সময় ঘটনা জানার পরে তখন আমরা সেখান থেকে চলে আসি। সেখান থেকে আসার পরে আমরা আমাদের এখান থেকে মায়াগোলনি ঘাট থেকে মোটামুটি ট্রলার কিছু জোগাড় করে আমরা আবার খুঁজতে বেরোই। সে আমরাও অনেকক্ষণ প্রায় 10টা 11টা পর্যন্ত খোঁজাখুঁজি পরে যখন না পাই তখন আমরা সবাই মিলে থানাকে যাই, কোস্টাল থানায় যাই। কোস্টাল থানায় গিয়ে আমরা সব কিছু জানার চেষ্টা করি। কোস্টাল থানা আমরা যখন ফিল্ডে যখন প্রথম যাই ওদের বাড়ির কাছে, তখন কিন্তু থানার গাড়ি অটোমেটিক এসে গেছে। থানার গাড়ি এসে জানলাম যে ওরা নাকি পুলিশও নাকি ট্রলার নিয়ে খুঁজতে বেরিয়েছে। কিন্তু আমরা তখনও আমরা ইনফরমেশান পাইনি, আমার বাড়ির লোক কেউ জানি না, আমরা ওদের তরফ থেকে কেউ আমাদের বলেনি। তখন আমরা এইসব গিয়ে থানায় যখন বললাম, থানায় আমরা প্রায় 1টা পর্যন্ত বসে আছি। আমরা চাইছিলাম যে সম্ভবত আমাদের যখন এড়িয়ে যাচ্ছে সবাই, তখন আমরা সন্দেহ করেছিলাম প্রশাসনকে ও এ করলাম যে আপনারা একটু তদন্ত করুন, কারণ আমার দাদা বা পাশে একজন ছিল, ওদেরকে মানে প্ল্যান করে নিয়েছে, প্ল্যান করে কিছু করেছে।
এ থানা সে থানার আন্ডারে এ করছে।
কারণ আমাদের এখনও পর্যন্ত আমাদের এখনও বাড়ির লোককে ইনফরমেশান না করে থানায় এসে গেল, থানায় এসে গিয়ে ফিল্ডে গেল, ফিল্ডে গিয়ে ইনকোয়ারি করে চলে গেল। আমরা গিয়ে থানায় বসে আছি, আমাদের সঙ্গে না কোনো কিছু সেরকম কোঅপারেট করতে চাইছে না থানা। থানা যেন কিছুটা যেন এড়িয়ে এড়িয়ে চলে যাচ্ছে।
এই অবধি কোনো খবর
এই অবধি পর্যন্ত
এখনো পর্যন্ত কোনো খবর নেই।
বাড়ি বাড়ি
আমার নাম্বারও থানা নিয়েছে, এই অবধি পর্যন্ত আমাদের এখনও পর্যন্ত থানাও কোনো ইনফরমেশান করেনি,
এখনো তো খবর আমরা এখনো
কোনো থানা নেয়নি, সাগর থানাও নেয়নি, মানে কোস্টাল থানাও,
ইনফরমেশান নেয়নি। এবং
এখন পর্যন্ত খবর দেয়নি ওরা
সাগর কোস্টালও নেয়নি, কোনো এতে 1 ঘন্টা বসিয়ে রেখেছে।
আমাদের বাড়িতেও এখনো
এ বলছে ও
এখন পর্যন্ত।
পর্যন্ত ওদের ট্রলার মালিক বলো, তার কেউ
আন্ডার।
আত্মীয় বন্ধু।
আত্মীয় বন্ধু বান্ধব কেউ আমাদের এখনো তো খবর দেয়নি।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।